ডাবের এই পুডিংটা কে কে খেয়েছেন বলেন তো? এই পুডিংটা কিন্তু অসম্ভব মজার হয়, এটার টেস্ট এত বেশি ভালো হয়, আমি আসলে যেদিন বানিয়েছি আমার মনে হয়েছে এটা আমি কেন আগে শিখিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ নারকেল কুচি, মানে ডাবের ভিতরের অংশটা কুচি করে নিয়েছি, আর দুই কাপ পরিমাণ ডাবের পানি নিয়ে নিয়েছি। পানিটাকে এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, যাতে কোনো ময়লা থাকলে সেটা যেন সহজেই বের হয়ে আসে। এখানে আমি যে ডাবটা নিয়েছিলাম সেটার এই অংশটা একটু শক্ত হয়ে গিয়েছিল, এটাকে আমি একদম স্লাইস করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি ডাবের পানিটা এর মধ্যে দিয়ে দিলাম। চুলা কিন্তু আমি এখনও অন করিনি। এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ, তবে আপনারা ডাবের মিষ্টির ওপরে নির্ভর করে চিনিটা দিতে পারেন। আর আগার আগার পাউডার দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে সমস্ত উপকরণ আগে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দেন আমি চুলাটা অন করব। চুলা অন করে এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। মিডিয়াম হিটে দুই তিন মিনিটের জন্য এটাকে রান্না করে নিলেই হবে এবং চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে, পুডিংটা কিন্তু খুব ভালো মতো সেট হবে না। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এখন যে মোল্ডটাতে আমি পুডিংটা সেট করব সেই মোল্ডের মধ্যে নারকেল কুচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা গরম থাকা অবস্থায় এর মধ্যে ঢেলে দিব। দিয়ে একটু এই যে চামচ দিয়ে নেড়ে একটু সমান করে দিচ্ছি ওপর থেকে নারকেলগুলো। এখন এটাকে ঠান্ডা হতে দিব এবং ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্যে। এই যে এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করেছি, পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। পুডিংটা যদি ভালোভাবে সেট হয় তাহলে কিন্তু এটা মোল্ড আউট করতে অনেক বেশি ইজি হয়। এই যে আমার এখানে মোল্ড আউট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর দেখানোর জন্য একটু উল্টে নিচ্ছি। এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক বেশি টেস্টি এটা। Thanks for watching. আল্লাহ হাফেজ।